নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজ ছাব্বিশে সেপ্টেম্বর, আজকেই সেই দিন। তোমরা যারা অনেকেই ভেবেছিলে যে তোমাদের যে টাকা অর্থাৎ ট্যাব কেনা যে তরুণের স্বপ্ন প্রকল্পের প্রত্যেক ছাত্রছাত্রীর দশ হাজার টাকা পাওয়ার কথা ছিল, সেক্ষেত্রে সকলেই ভেবেছিলে যে ছাব্বিশ তারিখ ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের স্টুডেন্টদের প্রত্যেক অ্যাকাউন্টে যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ অর্থাৎ ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকবে। এবং এটা অনেকেই চারদিক খবরটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল। সেক্ষেত্রে আমি বলেছিলাম যে তোমার ছাব্বিশ তারিখ ডেটটা কোনরূপ সরকারিভাবে অফিসিয়াল ডেট আসেনি এবং সরকার থেকে কোনরূপ জানানো হয়নি যে তোমরা এই ছাব্বিশ তারিখে টাকা পাবে না পাবে না। যেমন কি তোমরা দেখলে আজকে ছাব্বিশ তারিখ এখনও পর্যন্ত কোনোরূপ টাকা ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে ঢোকেনি এবং তরুণের স্বপ্ন প্রকল্পের তরফ থেকে অফিসিয়াল হবে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখন আছি। অফিসিয়াল ওয়েবসাইটে নতুনভাবে কোনোরূপ নোটিশ দেওয়া হয়নি এবং তোমাদের যেমন কি বলেছিলাম ছাব্বিশ তারিখে টাকা দেওয়া হবে নি এবং সেটাই তোমাদের কথা মিললো। এবং অনেকে এখন এবারে কমেন্ট করতে পারো যে ছাব্বিশ তারিখ ডেট নয়, তাহলে কবে ডেটটা হতে পারে। সম্ভাব্য একটা ডেট আশা করা যাচ্ছে মোটামুটি সম্ভাব্য তারিখে টাকা দিয়ে দিতে পারে। সেক্ষেত্রে কোন ডেটে ছাত্রদের টাকা পাবে, যেমন কি তোমরা দেখলে যে অনেকে ইউটিউবার আছে বা পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় তোমরা অনেকে দেখেছিলে যে তোমার ছাব্বিশ তারিখ ডেটটা সকলে বলছে। সেক্ষেত্রে আমি বলেছিলাম আগেই যে ছাব্বিশ তারিখটা ডেটটা তোমরা টাকা পাবে না। যেমন কি তোমরা দেখলে আজকে তো অনেকেই ছাত্রছাত্রীরা আমাকে কমেন্ট করছে যে টাকা এখনও আসেনি কেন, সেই ক্ষেত্রে তাদের জন্য আজকের ভিডিওটা বানানো। পাশাপাশি নতুন যারা রয়েছে কবে টাকা ট্যাবের টাকা দেওয়া হবে সেই নিয়ে জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং পাশে থাকা আইকনে ক্লিক করে অবশ্যই। তো চলুন আজকের এই বিস্তারিত ভিডিওতে আলোচনা করি যে আজকে ট্যাবের টাকাটা দেওয়া হলো না কেন, পাশাপাশি তোমরা কবে টাকা পেতে চলেছো। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা পয়েন্ট মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে কবে টাকাটা পেতে চলেছো। প্রত্যেকটা কথা দেখবে তোমাদের একদম মিলে যাবে এবং তারপর তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে সকলে তোমরা টাকাটা পাচ্ছ সেই দিনে। তো চলুন শুরু করা যাক। তরুণের স্বপ্ন প্রকল্প অর্থাৎ ট্যাব কেনার যে তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রী ক্লাস যারা ইলেভেন এবং টুয়েলভ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো দু হাজার চব্বিশে, অনেকে আমাকে কমেন্ট করছে যে টাকা কবে ঢুকবে। যেহেতু ছাব্বিশ তারিখ অফিসিয়াল ডেট না জানা সত্ত্বেও অনেকে বিভিন্ন ধরনের তোমরা ভাবছিলে যে ছাব্বিশ তারিখ টাকা দেওয়া হবে। যেমন কি তোমরা দেখেছিলে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন টাকা দেওয়া হয়নি, কিন্তু টাকা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল এবং ছাত্রদের নামে টাকা দেওয়ার উদ্দেশ্যে ছাড়া হয়েছিল, কিন্তু বিশেষ কিছু কারণবশত সেটা তোমাদের বন্ধ করে দিয়েছে। এবং তারপরে পরবর্তী সময় অনেকে ছাব্বিশ তারিখ ডেটটা নিয়ে অনেকে মনোযোগ সহকারে বলছে যে ছাব্বিশ তারিখ হয়তো দিতে পারে না পারেনি। সেই জন্য বলেছিলাম আমি অলরেডি আগের ভিডিওতে ছাব্বিশ তারিখ টাকা দেওয়া হবে না, অফিসিয়ালভাবে কোনো ডাক মানে একদম ডাইরেক্ট তোমাদের বলে দেওয়া হয়নি যে এই তারিখে তোমরা টাকা পাবে না পাবেনি। মোটামুটি সম্ভাব্য ডেট আজকের এই ভিডিওতে আলোচনা করব। যেমন কি তোমরা দেখলে যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন টাকা মানে তোমাদের উদ্দেশ্যে ছাড়া সত্ত্বেও তারপর সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছিল এবং তারপরে পরবর্তী টাইম তোমার ছাব্বিশে সেপ্টেম্বর অনেকে বলছে তো টাকা তোমরা কবে পাবে। এক্ষেত্রে অনেকে চিন্তার মুখ দেখছে, সেক্ষেত্রে অনেকে চিন্তায় পড়ে গেছে এবং অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করছে যে টাকা কবে পাবো, ছাব্বিশ তারিখ ডেট ছিল সেক্ষেত্রে ছাব্বিশ তারিখ পেরিয়ে গেল। অনেকে বলছে পাঁচই সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা ছিল কিন্তু সেটাও দেওয়া হলো না কেন।
ট্যাবের টাকা কি দেওয়া হবে না হবে না, একদম তোমাদের ডাইরেক্ট সরাসরি বলার চেষ্টা করবে। অনেকেই কমেন্ট করছে যে ট্যাবের টাকা পাবো না পাবো না। তো তোমাদের সুবিধার্থে বলে দিই, ট্যাবের টাকা একটা প্রকল্প, তরুণের স্বপ্ন প্রকল্প, প্রকল্প খুব সহজে বন্ধ হয়নি। যেমন কি তোমরা সকলে জানো যে প্রকল্প একবার চালু হলে খুব সহজে সেটা বন্ধ হয়নি, অনেক সমস্যার মুখী হলে তখন মোটামুটি বন্ধ হয়। তরুণের স্বপ্ন প্রকল্প তোমাদের এখনও কোনোরূপ আপডেট আসেনি যে তোমাদের ট্যাবের টাকা রিলেটেড তোমাদের কোনোরূপ ট্যাব মানে প্রকল্পটা বন্ধ হয়নি। আবার তোমাদের সুবিধার্থে বলছি, তরুণের স্বপ্ন প্রকল্প তোমাদের ট্যাবের টাকা যে তরুণের স্বপ্ন প্রকল্পের তরফ থেকে দেওয়া হয় সেই টাকা কোনোরূপ বন্ধ হয়নি। তোমাদের পাঁচই সেপ্টেম্বর তারিখটা টাকাটা তোমাদের উদ্দেশ্যে ছাড়ার পরেও সেটা বিশেষ কিছু কারণবশত স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে। এই সময় তোমরা ছাব্বিশে সেপ্টেম্বর অনেক কমেন্ট করছিলে ছাব্বিশে সেপ্টেম্বর টাকা দেওয়া হবে না হবে নি। আজকে দেখলে ছাব্বিশে সেপ্টেম্বর এখন পর্যন্ত কোনোরূপ আপডেট নেই এবং টাকা তোমরা পাবে না আজকে মোটামুটি। তবে কবে টাকা পাবে অনেকে কমেন্ট করছো, পাশাপাশি অনেকে বলছে একই কথা কেন। সেক্ষেত্রে বলে দিই, আমি বলেছিলাম অলরেডি আগের ভিডিওতে ছাব্বিশে সেপ্টেম্বর তোমরা টাকা পাবে না। যেমন কি তোমরা দেখলে ছাব্বিশে সেপ্টেম্বর টাকা কোনোরূপ আপডেট আসেনি। এবং তোমরা যেমন কি দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমানে আমি আছি বাংলার শিক্ষা অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা এখানে আসতে পারো, গুগল বা ক্রোমে সার্চ করতে পারো বাংলা শিক্ষা অফিসিয়াল ওয়েবসাইট। এবং তারপরে তোমরা এখানে যেমন কি দেখতে পাচ্ছ নিচের দিকে স্ক্রল করে আসবে এবং এখানে টোল ফ্রি নম্বর দেওয়া আছে, education helpline number one eight zero zero one zero two three one five four. আবারও বলছি, এডুকেশন হেল্পলাইন নম্বর মোটামুটি তোমরা এডুকেশন পারপাস বা যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার ক্ষেত্রে তোমরা এখানে অফিসিয়াল অফিসের নাম্বার আছে one eight zero zero one zero two three one five four. Google বা ক্রোমে তোমরা সার্চ করবে বাংলা শিক্ষা ডট জিওভি ডট ইন, সেখান থেকে তোমরা এক ক্লিকে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসতে পারো, বা ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে তোমরা এক ক্লিকে চলে আসতে পারো। এখানে আসার পর এই মোবাইল নম্বর তোমরা ফোন করতে পারো মোটামুটি সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে। পাশাপাশি হলিডেগুলো বাদ দিয়ে মোটামুটি সকাল দশটা থেকে চারটার মধ্যে কল করবে এবং তোমাদের যত সমস্যা তোমরা তাদের সামনে তুলে ধরবে এবং অধিকর্তারা আপনাদের সাহায্য করবেন। তো আজকের এই ভিডিওর মূল বক্তব্য হচ্ছে ট্যাবের টাকা কবে পাবে তোমরা ছাত্রছাত্রীরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়ছো, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তো তাদের জন্য বলে দিই তোমরা ট্যাবের টাকা পাবে, কোনোরূপ চিন্তা করার বিষয় নেই। মোটামুটি আশা করা যাচ্ছে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে, আবারও বলছি সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তোমরা সম্ভবপূর্ণ মোটামুটি পুজোর পূর্বেই টাকা পেতে চলেছো। যদি সমস্ত কিছু ঠিকঠাকভাবে চলে, ঠিকঠাকভাবে কাজকর্ম হয়, সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে দুর্গাপুজোর পূর্বেই ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা পেতে চলেছে এবং প্রত্যেক ছাত্রছাত্রীরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো প্রত্যেকে পেয়ে যাবে প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা। সেক্ষেত্রে কিছু বাধা নিষেধ রয়েছে, যেমন কি বলেছিলাম আগের ভিডিওটা অলরেডি, আবারও বলছি তোমাদের সুবিধার্থে, নিজস্ব অ্যাকাউন্ট অর্থাৎ ছাত্রছাত্রীর নিজস্ব অ্যাকাউন্ট হলে তবে তোমরা টাকা পাবে, নাহলে টাকা পাওয়াতে অনেক সমস্যা হবে। পাশাপাশি ব্যাংকের আপডেট হতে হবে, পাশাপাশি ব্যাংকের মানে তোমার কেওয়াইসি করা থাকতে হবে এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকতে হবে। এইসব বিষয়গুলো পাশাপাশি মোবাইল নম্বর লিঙ্ক থাকলে তোমরা খুব সহজে যে টাকা ঢোকার মেসেজ সেটা দেখতে পারবে। টাকা ঢোকার কীরকম মেসেজ আসে তোমরা সেই রিলেটেড ভিডিও আছে, তোমরা সেই চ্যানেলে গিয়ে ভিডিওতে দেখতে পারো যে টাকা আসার পূর্বে তোমরা মোটামুটি আটচল্লিশ ঘন্টার পূর্বে কী মেসেজ পাবে, সেই মেসেজের ভিডিওটা অলরেডি আমাদের চ্যানেল রয়েছে, ডেসক্রিপশন তোমরা সেখান থেকে এক ক্লিকে চলে যেতে পারো।
তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম ট্যাবের টাকা তোমরা কবে পাবে, যেহেতু ছাব্বিশে সেপ্টেম্বর অনেক ছাত্রছাত্রী চিন্তায় রয়েছে, সেক্ষেত্রে তাদের জন্য আজকে ভিডিওটা বানানো। সেক্ষেত্রে তোমার মন্তব্য যে ট্যাবের টাকা কবে রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। পাশাপাশি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। পাশাপাশি সকলের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দিন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। দেখা হচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.